তোমাদের তো সরকার অনেক ছোট চোখে দেখে, এই যে ভোট আসছে হয় পরিবর্তন হবে নাহলে সরকার বজায় থাকবে। তোমরা কি সরকারের থেকে কিরকম কি সুবিধা পাচ্ছ যদি একটু বলো।
আমরা তৃতীয় লিঙ্গের মানুষ, ভগবানের সৃষ্টি, কোনো মানুষের হাতে আমরা সৃষ্টি হইনি। তার থেকে বড় কথা, সরকার তৃতীয় লিঙ্গের মানুষের ভালো চোখে দেখুক আর না দেখুক, আমি মানব জন্মে জন্ম নিয়েছি, আমি স্বাধীন, আমি স্বাবলম্বন, আমি কাজ করে খেতে চাই, আমি কর্মী, যে কোনো কাজে দেবে আমি সে কাজে রাজি। আমার যে মতো যারা আছে, যে জায়গায় আছে, সব আমাদের তৃতীয় লিঙ্গের মানুষের কথা বলছি। সরকার নিজের চোখে সব মানুষের কর্ম ফল দিয়েছে। আমাদের যে কোনো একটা রাস্তা দেখে দিয়ে আমরা পড়াশোনা জানি, আমাদের কোনো কারখানার কাজ বা কোনো কিছু, যে কোনো একটা যাই হোক কিছু বলবে, আমরা তাতে রাজি আছি। আমরা কাজ করে খেতে চাই, কোনো বেইমানি করে খেতে চাই না, চুরি করে খেতে চাই না, আমরা স্বাধীনতা নিয়ে বাঁচতে চাই। এটাই আমার বক্তব্য।
বেশ, তা আর একটা আমি জিনিস জিজ্ঞাসা করবো, যে তো ভোট হচ্ছে, SIR নিয়ে এত লোকের ভয়, তোমাদের তো ওরকম কোনো ইস্যু নেই?
না না, আমাদের কোনো ইস্যু নেই, আমরা ভোটে নিয়ে কোনো ইস্যু নেই। আমাদের প্রবলেম আমার এটাই, আমি ভারতের নাগরিক, আমার আমার ডকুমেন্টস আছে, সবকিছু সরকার এটুকু হেল্প করেছে, আমি একটা ভারতের নাগরিক, এটাই সবথেকে আমার বড় কথা। ভোট আমরা তো ভোটেই দেবো।
আর আমরা আমরা চাই যে সবার সব মানুষ এখানেই থাকুক।
আর আমরা চাই দিদি কি আর দাদা কি সবাই ভালো থাক, আশীর্বাদ করব, ওনাদের প্রণাম আমাদেরও মাথায় থাক। আমরা এই নিয়ে কথা বড় ছোট মুখে বড় কথা বলবো না, এটাই হলো আমার কথা। আর ভোট আমরা দেবো, যে কোনো দলে ভোট দেবো, তবে দিদিকে বলি আর দাদাকে বলি, আমার দিকে তাকিয়ে ভালোভাবে দেখলে আমরা খুশি হতাম। আমরা আর পাঁচটা মানব জাতির মতো কিন্তু মানুষ, আমরা আমরা কোনো মায়ের ঘরে সন্তানে হয়ে জন্ম নিয়েছি, আমরা কোনো রাস্তাঘাটে ফুটপাতে আসিনি। আমরা হয়তো গাড়ি থেকে ভেঙে খাই, কোনো সুবিধা সুযোগ দেয়নি বলে তার জন্য আমরা গাড়ি তালি মেরে খাচ্ছি। আমরা তৃতীয় রঙের মানুষ, এই করেই তো খাবো, এটাই আমাদের সবচেয়ে বড়।
আমাদের মধ্যে অনেক মানুষের ভোটার কার্ড নেই, অনেক মানুষের আধার কার্ড নেই, অনেক মানুষের মানে কোনো প্রুফই নেই। আমাদের মতো মানুষের কথা বলছি। তো এই যেরকম ধরো এর এর কোনো আইডি প্রুফ নেই, ঠিক আছে? তো তার মানে সরকারের কাছে আমরা এটাই চাই যে আমাদের মতো মানুষের আইডি প্রুফটা বানিয়ে দাও। আমাদের কোনো সুবিধা দিক আর না দিক, আমাদের ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
আমার আইডি নেই, আমার মায়ের আইডি নেই, আমার ভাইকে হোমে ধরেছে।
আমরা চাই যে ভারতের যেই মানুষটা আছে, মানে ভারতবাসী সবাই এখানে থাকুক, চাই বাংলাদেশি হোক, চাই হিন্দু হোক, মুসলমান, আমরা সব এক এক জায়গায় থাকতে চাই। আমরা কেউ অপর নয়, আমরাও মানুষ, ওরাও মানুষ, সবাই মানুষ, ঠিক আছে? তো আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। এ না যে যার কার্ড নেই তাকে বাইরে করে দেবে, বাংলাদেশে করে দেবে। যার কার্ড নেই, I card নেই, আধার কার্ড নেই, কিছু বা নেই, তাদেরকে করে দাও। আমরা এটাই চাইছি, তাদের করে দাও, তাদের হেল্প করো, কিন্তু এ না যে তাদের বাইরে করে দাও। আমরা এটাই চাই, আর কিছু চাই না আমরা।
কোনো দিক দিয়ে তো সরকার তো সরকারেরও তোমাদেরকে দেখা উচিত।
হ্যাঁ, সরকারের আমাদের দেখার উচিত, কিন্তু আমরা সরকার থেকে কোনো সুবিধা এখনো পাইনি। তাই জন্য আমরা রোডের মধ্যে নিজেরা তালি বাজিয়ে ভিকছে, রোদে ভিকছে খাই।
এই রোদের মধ্যে ছাও মধ্যে আমরা বাবু চাচ্ছি, আমরা কোথায় যাব বলো? আমাদের কে আছে? আমাদের কেউ নেই, মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, কারো ভালোবাসা পাইনি। মানুষ হয়েছি, ঠিক আছে, আমরা রাস্তা খাচ্ছি, রাস্তা পড়ছি বাবা। এটা তোমরা আমাদের জন্য অনুরোধ করছি দিদিকে, দাদাকে, আমাদেরকে দেখো। আর একটা কথা, আমাদের এই একটা মেয়ে আছে আমার, এর ভোট I card কোনো কিছু হয়নি, এ মা খুব শরীর খারাপ, ঠিক আছে, ভাই হোমে চলে গেছে, বাচ্চা কেউ দেখার জন্য কেউ নেই, এ বাবা নেই, ঠিক আছে, মা অসুখ ছিল, হাসপাতালে ভর্তি ছিল, ভাই বেচারা একজনকে দিয়েছিল, ও দেখতে পায়নি, ভুল থেকে চলে গেছে কোনো জায়গা, পুলিশরা হোম থেকে তুলে নিয়েছে। আমরা ছেলেকে দেখতে চাই, হোম থেকে কেউ আমাদেরকে সাহায্য করছে না। আমরা এটা চাই যে আমাদেরকে সাহায্য করো আর আমার মেয়েকে সাহায্য করো, বা এই কিছু চাই, আর কিছু চাই না। এই আমরা এখানে ভিক্ষা করে আমরা খাই, কারো কাছে বেমানি করি না আর কারো কাছে উল্টা সিধা বলি না, আমরা বাজে কাজ করি না, আমরা ভিক্ষা করি দু টাকা চার টাকা পাঁচ টাকা যে মানুষ আমাদেরকে দেয় আমরা হাত পেতে চাই আর পেট ভরে খাই। এটাই আমাদের অনুরোধ আছে যে আমাদের সবার জন্য।
আজ যদি আমরা আজ যদি আমাদের ডকুমেন্টস হয়, আমরা তো ভোট তো মমতা দিকে তো দেবো না, আমরা তো এই দেশেরই। হয়তো আমার মা একটু পাগলি মতন ছিল, কোনো ডকুমেন্টস করতে পারিনি, আর বাড়ির পরিস্থিতিতে আমি মাকে নিয়ে ভর্তি ছিলাম আমি হসপিটালে। তা আমার ছোট ভাইকে হোমে ধরেছে, এখন তাকে ছাড়ছে না, বলছে ডকুমেন্টস না হলে ছাড়বে না। আমার মার অবস্থা ভালো না, কিডনির
তুমি একটু পুরোটা বলো, প্রথম থেকে তোমার অসুবিধাগুলো যেগুলো আছে বলো।
প্রবলেমটা হচ্ছে আমার মা কিডনির প্রবলেম, দুটো কিডনি খারাপ আছে। আমার মাকে নিয়ে আমি দু মাস মতন হসপিটালে ভর্তি ছিলাম। তা আমাদের কোনো ডকুমেন্টস নেই, ডকুমেন্টস মানে আমার দিদার আছে, একটা ভোটার কার্ড আছে, আমি যেখানে থাকি সেখানে ঠিকানা সন্তোষপুরে, কিন্তু আমার মায়ের নেই বলে আমাদের হয়নি। প্রধানের কাছে গেলে বি প্রধান বি আমাদের ওখানকার কাউন্সিলর এই কথাটাই বলে যে কোনো ডকুমেন্টস ছাড়া আমরা কোনো সাইন দিতে পারবো না। আমার বাড়িতে কেউ ছিল না বলে আমার ভাই দুটোকে আমি মানে এক জায়গায় রেখেছিলাম, ওরা একটু বাচ্চা ছিল, শয়তানিগিরি করে মানে টেনে উঠে গেছিল, সেখান থেকে হোমে ধরে নিয়েছে, হোম থেকে এখন মানে ছাড়ছে না, বলছে ডকুমেন্টস ছাড়া ছাড়বো না। তা আমি এইটাই চাই যে আমার ডকুমেন্টস গুলো হয়ে যাক, আমার ভাইকে আমি হোম থেকে ছাড়তে পারি। সে হ্যাঁ, আমি পুলিশের কাছে
পুলিশের কাছে গেছিলে? পুলিশের কাছে গেছিলে?
পুলিশের কাছে গিয়েছিলাম,
গেছিলাম, ডায়েরি করেছি, পুলিশ আমাকে মানে সব খোঁজ দিয়ে দিয়েছে, হোমের ওখানে আমি গেছি যাদের আন্ডারে আছে, কিন্তু তারা এখন ছাড়ছে না, বলছে ডকুমেন্টস হবে তারপর।
পুলিশ কিছু করতে পারেনি বা সরকার কিছু করতে পারেনি?
না, পুলিশকে তো বলি যে পুলিশকে এখন কিছু করতে পারে।
পুলিশ বলেছি, আমরা পুলিশকে হাত জোর করেছি, পুলিশের পাও হাত ধরেছি, পুলিশকে বলেছি বাবা আমাদের কেউ নেই, এই আমার বাচ্চা আছে, আমাদের কেউ নেই, আমাদের সাথে থাকে, আমরা বাড়িপুরে ভাড়া ঘরে আমরা থাকি, আমাদের কেউ সাহায্য করে না, ঠিক আছে। আমরা প্রধান কাছে গেলাম, আমাদের গ্রামে যে লোক সদস্য আছে ওনার কাছে গেলাম, উনি বললো কি না তোমাদের কিছু করবো না আমরা, কেন করবে না এটা আপনারা বিচার করো, আমাদের সাহায্য করো, এই কিছু আর কিছু চাই না আমাদের, এটা বললো প্রধান।
এমনকি আমার নাম্বার এমনকি আমার নাম্বার পর্যন্ত নিয়েছে, বলেছে আমার মাকে অন্তত ভিডিও কলে দেখাবে। তাই আমার নাম্বার নেওয়া হয়েছে, ওনাদের নাম্বার দিইনি আমাকে, আমার নাম্বার নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কল আসেনি ভিডিও কলে। তাই আমি না, আমি চাই যে আমার গার্জেনের বি ডকুমেন্টস হয়ে যাক, আমার বি হয়ে যাক।
এখনো তো কোনো তোলা
কেন ওনার গার্জেনের তো একটা ভোটার কার্ড আছে এখানকার ঠিকানা, যে এমন কিছু নেই তা না, আমার মায়ের ওনার মায়ের আছে একটা ভোটার কার্ড এখানেরই ঠিকানা, কিন্তু ওনার এখন ভোটার কোনো ডকুমেন্টস হচ্ছে না।
তো মানুষ আমাদের দশ টাকা
আমি চাই যে আমার ভাইকে বিশ্বাস করে ছেড়ে দিই হোম থেকে।
তোমার নামে নাম বলবো, এটা দেখো।
তা এরকম ভাবে যে তোমাদের কার্ড হচ্ছে না, তোমার কার্ড নেই, তো কোনো রকম ভাবে তোমার উপরে ক্ষতি আসতে পারে যে তোমার নামটা তো বাদ চলে যেতে পারে, তো ওইটা নিয়ে কি বলবো?
হ্যাঁ,
হয় কোনো কারণে এই বিএলওরাই আসবে যখন তোমাদের কাছে,
এত যখন আসবে যেটা আমি এখন বলছি তখনই সেটাই বলবো, আর কি করব। এবারে আছে আমাদের ভারতবাসীতে যে আছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি, সে যদি আমাদেরকে বাঁচাতে পারে, সে যদি সাহায্য করে, তার তো হিতেই আছি আমরা তো, না? তার তো সাহায্য, তার আশাতেই আমরা বেঁচে আছি। আমরা তো অন্য কারোর কোনো আশায় বেঁচে নেই। ওনাকেই চিনি, ওনাকেই চিনবো, ভবিষ্যতে চাই যে উনি থাক পাশে, আর অন্য কাউকে চাই না আমরা।
আর একটা কথা আমি বলতে চাই, মানে যে আমরাও তো একটা সাধারণ মেয়ের মতো, আমরা মা মেয়ে, আমরা মা হতে পারিনি কিন্তু মেয়ে তো, ঠিক আছে।
মানুষ
আমাদের মধ্যে আমাদের মতো মানুষের যখন রাস্তায় কোনো ছেলে বা কোনো মানুষ টর্চার করে আমাদেরকে, তো কোনো পাবলিক আমাদের হয়ে বার হয় না, কোনো পুলিশ আমাদের হয়ে বার হয় না, আমাদের মতো মানুষেরা আমাদের সাথ দেয়, ঠিক আছে। আমরা চাই যে আমাদেরও আম পাবলিক আমাদের মানে যারা নর্মাল মেয়ের সঙ্গে কি হলে যারা মোমবাতি নিয়ে বার হয়ে যায়, কিছু হয়ে যায়, আমাদের আমাদের মতো মানুষের অনেক রেপ হচ্ছে, অনেক মেয়েদের রেপ করে মেরে দিচ্ছে, গলা কেটে ফেলে দিচ্ছে, তো ওটা নিয়ে কোনো কারবাই হচ্ছে না, ঠিক আছে। আমরা চাই যে ওটা নিয়েও কারবাই হোক, আমাদের নিয়েও কারবাই হোক। যখন কোনো নর্মাল মেয়ে রেপ হয়ে যাচ্ছে, তো ওটা হচ্ছে কি মোমবাতি নিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, তো ওটা আমরাও সঙ্গে করি, তাই এমন না যে আমরাও করি না। তো আমাদেরও যখন এমন কিছু হচ্ছে, তো আমাদের বেলাও করা দরকার, দরকার কি না?
একেবারে আর, একদম।
হ্যাঁ, একদম দরকার। তো ওটা হয় না। রাস্তায় আমাদের কত ছেলে কত উল্টো পাল্টা বলে, কতজন টর্চার করে, কতজন রাতের বেলা হাত পা ধোয়া, হাত পা ধরে টানাটানি করে, তো ওগুলোতে কোনো পাবলিক বলতে আসে না আমাদের কাছে। আমাদের মতো মানুষকেই আমাদের ডাকতে হয়, ডেকে মারা পিটি করে নিজেদেরকে নিজেদেরকে বাঁচাতে হয় আমাদের। তো আমরা চাই যে সরকার এমন কিছু করুক আমাদের জন্য যেন আমরা এইসব জিনিস থেকে মুক্ত হই। আমরা এইসব জিনিস নিয়ে পেরেশান হয়ে গেছে, আমরা আর পারছি না এইসব।
আমি আমারও প্রশ্ন ওই জায়গাটাতে যে এইগুলো না দেখে সরকার SIR বিরুদ্ধে এত বড় মিছিল করতে পারলো, এত পুলিশ নিয়ে, তোমার দিকেও দেখা উচিত।
হ্যাঁ, মিছিল হয়ে কথা আমাদের দিকেও দেখা উচিত। আমরা এই যে যে বলে হিজড়েরা রাস্তায় ন্যাংটো হয়ে যায়, অনেকজনা পাবলিক দেখো বলে হয়তো একটুখানি একটুখানি দূরে যাও, হ্যাঁ, অনেকজনা পাবলিক দেখো বলবে হয়তো যে মানুষ এই হিজড়ে রাস্তায় ন্যাংটো হয়ে যায়, ন্যাংটো হয়ে দৌড়, ন্যাংটো হয়ে কখন হিজড়ে দৌড় হয়?
আমাদেরকে কেউ লড়ে না, আমরা পারি না বলে ন্যাংটো হয়ে যায়।
যখন হিজড়েকে মানে অপমান করা হয় তখনও সে দৌড় করে, যখন ওর হয়ে কেউ নেই তখন ও বাধ্য হয়ে যায় নিজের কাপড় খুলতে। কেন? সে যাতে বেজ্জত হয়ে চলে যায় সেই মানুষটা। আমরা শখে কাপড় খুলি না, কার কেউ চায় না যে কারোর ইজ্জত মানে বাইরে যাক, ঠিক আছে। ওই কারণ নিয়ে আমরা বলছি যে আমাদের কোনো সুযোগ সুবিধা কোনো দিক থেকেই নেই। আমরা এই রোড থেকে রোড অব্দি, আর আমাদের এই যে গ্রুপ আছে, যেরকম আমাদের গুরু আর আমাদের মানে গুরু আরো বড় বড় গুরুরা, আরো Kolkata র গুরু, বাইরের গুরু, দিল্লি বোম্বে অনেক জায়গায় আছে। আমরা একাত হয়ে আমরা আমাদের হেল্প করছি, আর আমাদের আদার্স কোনো হেল্প নেই। তো তবে আমরা কোনো সরকার থেকে মানে সরকারকে নিয়ে আমরা কোনো কিছু মানে কোনো প্রবলেম আমরা ভাবি না, আমাদের লেগে করুক আর না করুক আমাদের ওটা টেনশন নেই। আমরা চাই যে আমাদের মতো আরো যে মা, আমাদের মা বোনেরা আছে, ভাইরা আছে, তাদের জন্য করুক, তাদের জন্য করুক, দিদি সুবিধা করুক। দিদিকে আমরা খুবই ভালোবাসি, আজও বাসি, কালও বাসি, আর যতদিন
আর আমরা
সারা জীবন দিদিকে
আছি বাঁচবো,
যার থাকবো ওনাকেই
ভালোবাসবো আমরা,
ঠিক আছে?
ভোট দেবো।
আর ভোটও দেবো, ভোটার কার্ড হলে ভোটও দেবো, তা না আমাদের সুবিধা দিক আর না দিক, আমাদের Kolkata য় আমাদের দিদি ঠিক আছে।
দিদিকে চাই আমরা, দিদিকে চাই, আর কাউকে চাই না।
তোমার তিনজনের নামটা বলো। তোমার প্রথমে?
আমার নাম হচ্ছে কুসুম।
আচ্ছা, তোমার
আমার নাম হচ্ছে রাগিনী।
আমার নাম হচ্ছে সোনালী। আমি চাই দিদির কাছে হাত জোর করে এটাই বলতে চাই আমি সবার কাছে যে আমার ব্যাপারটা নিয়ে একটু মানে যেন হে করা হয়, আমাকে সাহায্য করা হয়। আর যেই থানায় আমি ডায়েরি করেছিলাম, আমি যেই থানায় ডায়েরি করেছিলাম সেটা হচ্ছে বালিগঞ্জ কসবা থানা, ওখান থেকেই হে হয়েছে।
এই একজনের নাম, এই এখানে এসো, এই এনার নাম হচ্ছে আর্জুনা।
না, পিঙ্কি।
আপনার নাম?
পিঙ্কি।
তা আপনি কি বলবেন, এই আপনার দিকে তাকানো উচিত? আপনার দিকে সরকারের তো তাকানো উচিত।
বল হ্যাঁ, যে আমাদের দিকে তাকান।
হ্যাঁ, আমি এই করে আমিও খাচ্ছি দাদা ভাই, ঠিক আছে। আমরাও গরিব, রাস্তায় টানাটুনি অনেক কিছু করছে, আমরা সাহায্য চাচ্ছি, আমাদের সাহায্য কেউ দিচ্ছেই না, ঠিক আছে। তা আমরা চাই দাদা ভাই, আমরা করে খাচ্ছি, এইটা দিয়ে ধন্যবাদ, ঠিক আছে। তো আমরা চাই না যে কারোর সাথে লড়াই ঝগড়া কিছু করি। মানুষ অনেক কিছু করে আমাদের সাথে, মাগার আমরা সবাইকে গিয়ে জানাই, কেউ শোনে না। বাধ্য হয়ে আমরা নিজে দিয়ে লড়ি, বাধ্য হয়ে আমরা নিজেদের লড়ি, থানা পুলিশ করি, থানালাও শোনে না, বাধ্য হয়ে থানালার সঙ্গেও লড়াই করি। তা আমরা চাই দাদা ভাই আমাদের একটু বিচার করুন, ঠিক আছে। আমরা এতটাই বলতে চাইছি।
আমি গুরুমার, হ্যাঁ গুরুমার একটু নামটা জানবো। গুরুমা, তোমার নাম?
আমার নাম কাজল মোল্লা, আমার বাড়ি Kolkata তে। আমি পড়াশোনা করেছি এইচএস পর্যন্ত, কোনো সুযোগ সুবিধা পাইনি। তার জন্য আমরাই আমার আমার ভগবান ভাগ্য এরকম করেছে, আমরা ভিক্ষা করে খাই, যা নুন রুটি হয়ে যায়, ডাল রুটি খেয়ে থাকি। বাবা দিদির কাছে এইটুকু হাত জোড় করি, আমাদের স্বাধীনভাবে বাঁচতে দিন, আমাদের পাশে থাকুক, জনগণও আমাদের পাশে থাকুক, এটাই আমার লাস্ট কথা।
সমাজে তো তোমাদেরকে গণ্য করা হয় না, তো আজকের দিনে দাঁড়িয়ে SIR নিয়ে তুমি কি বলবে? SIR চালু হয়ে গেছে,
বুঝলাম না আমি।
সমাজে তোমাদেরকে অনেক ছোট চোখে দেখা হয়, তো তোমাদেরই তো একটা ভ্যালু আছে, তো সেই ক্ষেত্রে এখন SIR চালু হয়েছে, ভোট হচ্ছে, তো কি কি বলবে তুই SIR নিয়ে?
আমাদের কি বলবো বাবু, আমাদের তো আমরা ভোট দিচ্ছি, এবার যা আমাদের হবে, যা সবার হবে সে আমাদেরও হবে। আর কি, আমাদের তো কোনো আলাদা নেই যে আমাদের কিছু আলাদা কিছু করবে সরকার, যা তোমাদের করবে সেই জিনিসটা আমাদেরও করবে, আর কিছু করার নেই। আবার বাকি ভোট আছে, ভোট তো আমরা সবাই দিচ্ছি। আমার voter I D card, PAN card, ration card, তারপরে তোমার ওই এই ভোটার কার্ড সব কিছুই আছে আমার। সরকারকে নিয়ে আমরাও চলছি, কি করব।
তো সবকিছুর মধ্যে কোথাও গিয়ে তো মনে হচ্ছে যে না, এবারে পরিবর্তন হতে পারে, একটা গন্ধ পাচ্ছে।
আমাদের সরকার যদি পাবলিকে কিছু করতে পারছে না, সরকার তো আমাদের কি করবে? যেমন পাবলিক নিজে খেটে খাচ্ছে, ঘর বাড়ি চালাচ্ছে, তেমন আমাদেরকেও খেটে রাস্তায় দাঁড়িয়ে এই হাত পেতে চালাতে হবে, কিছু করার নেই।
তো কোথা থেকে
আমার বাড়ি খিদিরপুর, আমার নাম ববি।
আমরা এতক্ষণ ধরে কথা বললাম তৃতীয় লিঙ্গের অনেক রকম মানুষদের সাথে, তাদের অনেকের কাছে কিন্তু আইডি প্রুফ নেই। তারা চায় যে সরকার তাদের আইডি প্রুফ করে দিক। তাদের একটাই দাবি যে দিদি হোক বা দাদা, আমরা প্রত্যেকের ভালো চাই, আমরা প্রত্যেককে আশীর্বাদ করি, তাদের প্রত্যেকের প্রণাম আমাদের মাথায় আছে, কিন্তু আমাদের চাই হচ্ছে একটি শান্তির জীবন। আমরাও চাই যে আমাদেরকে আর পাঁচটা সাধারণ মানুষের মতো দেখা হোক। আমরাও চাই যে আমাদেরকে সেরকম সম্মানের চোখে সমাজ দেখুক। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি কাঁচিহীন স্বাধীন গেরিলা সাংবাদিকতা আপনারা পাশে দাঁড়াবেন এবং W W W dot Bengal Liberty dot com ওখানে গিয়ে প্রত্যেকটা খবর আপনাদের জন্য সাজানো রয়েছে, আপনারা গিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবং এই সংক্রান্ত আরো ভিডিওর জন্য লক্ষ্য রাখুন Bengal Liberty র দিকে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।